বন্ধুরা ডাব চিংড়ি রান্না করার জন্য দেখুন কত বড় বড় নারকেল ফেলে নিয়েছে। ডাব হুম
বৌমা এই দেখো কি আনছি, কি করতেছো?
চিংড়ি মাছ না হয়েছে
হ্যাঁ চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ আজকে কি করা যায়
রান্না করবো নি, ডাব চিংড়ি রান্না করবো নাকি?
করো।
ডাব পাড়াবো করে দি, দিই বিবাসে পাই নাকি? আবার দুটো ডাব পাড়িয়ে দিয়ে দিন।
কই
ওই গেছে, ওই যে ডাব আছে ওই যে।
দূরে নারকেল বাড়ি দে আমাকে। নাও নাও না না,
বন্ধুরা আজকে ডাব চিংড়ি রান্না করা হবে। বাবা বাজার থেকে ডাব চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছে, আর বিবাসে ডাব পাড়তেছে। চিংড়ি মাছ অনেক ভালো হয়েছে না, বড় ভালো এই সাইজের। বন্ধুরা চলে এসেছি নারকেল গাছের নিচে, বিভাসও গাছে উঠতেছে, উপরে ডাবও আছে, ঝুনো নারকেলও আছে, দুটোটাই পারবে। ওইটা ওই জায়গা নরম জায়গা ফেলাস বিভাস। বিভাস এখন গাছে উঠে যাচ্ছে বন্ধুরা, একটু সাবধানে বিভাস, খুব সাবধানে উঠিস, বাজে নাকি এবার?
তো তো ভালো হবে না
ওই তো ওই জায়গা ফেললি বিভাস। এ রাখ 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 বিভাস, রাখ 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 রাখ, এটার গার একটা পড়ছে রে, রাখ।
আজকে রান্নাটাই অনেক স্বাদ হবে।
এনে আবার ডাব ফেলাবি নি? ওরে বাবা রে, ঢুকে গেছে।
আর ফেলান লাগবো না,
না কষ্ট করে বাঁচতেছে, খাবে না ডাব তাই না।
ওতে আর দাম নাই,
তুই অন্ধে ফেলা, অন্ধে ফেলা দিন একটু, অন্ধে ফেলা দিন।
ওদের ওই হাতের লই হাতের লই যায়।
বন্ধুরা ডাব চিংড়ি রান্না করার জন্য দেখুন কত বড় বড় নারকেল ফেলে নিয়েছে ডাব। এগুলো দিয়ে কিন্তু আজকে ডাব চিংড়ি রান্না করবো, আর জলও খাবো, তার জন্য দুইটা পারছে, আরো পারতেছে। বন্ধুরা ডাব দুটো ধুয়ে নিয়ে চলে আইছি, তার সাথে বিবাসও নিয়ে চলে আইছে, কাদা পড়ছিল। এবার কাটবো, কেটে তারপরে রান্না করবো ডাব চিংড়ি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা।
বৌমা আজকের রান্নাটা ভালো করে রান্না দিও।
ঠিক আছে রান্না। তো বন্ধুরা চিংড়ি মাছ সবগুলো কেটে নেবো, এরকম পাগুলো সব কেটে নেবো, মাথাও কেটে নেবো। মাথার ভিতর ময়লা আছে, এই দেখুন ময়লা বেরোয় গেছে। আর খোসাগুলো এরকম করে ছাড়াই নেবো সবগুলো। ডাব ডাব চিংড়ি খাওয়ার সময় পুরো খোসাই ছাড়াই নিতে হবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, এরকম করে সবগুলো কেটে নেবো। বন্ধুরা দেখুন চিংড়ি মাছগুলো সব কাটা হয়ে গেছে, এবার ডাবটা কেটে নেব, তারপরে রান্না করে কেটে রান্না করবো। তো বন্ধুরা ডাবটা কিভাবে কাটবো সেটাও দেখতে থাকুন। পিছনটা অল্প করে কেটে নেব, খালি বসাবো মাটিতে, সমান করে কাটো, হয়েছে, বেশি কাটা যাবে না। ডাব নারকেল তো জাল দিলি জাল সব তাই বলি, আগুনি জ্বালা সব গলি। পাশ কেটে নেবো, তার ওখানে দাঁড় কেটে নেবো। বন্ধুরা ডাব কাটা হয়ে গেছে, এবার মুখটা খুলে নেব। সুন্দর হয়েছে বন্ধুরা, এরকম কচি ডাব দিয়ে ডাব চিংড়ি রান্না করব। বন্ধুরা অনেক জল হয়েছে, দুইটা গিলাস পাতাইছি। জল তো রান্না করব না, আলাদা করে নেবো জল। বাবারে দেখো জল কত, দুইটা গ্লাস রেডি করছি, দুই গ্লাস জল হয়েছে। আর ভিতরে নারকেল কোড়ায় নেব, চামচ দিয়ে কোড়ায় নেব, এরকম করে সবগুলো কোড়ায় নেবো। তারপরে মাছ মাখাইয়ে ভিতরে মাছ দিয়ে দেবো মশলা দিয়ে।
ঠিক মতো নারকেল হয়েছে। বন্ধুরা আমার নারকেল কোরানো হয়ে গেছে, এবার শিলনোড়ায় বেটে নেব। অনেক সুন্দর কচি ডাব, অল্প অল্প নারকেল হয়েছে, এইগুলো ভালো করে বেটে বেটে নিলে চিংড়ি মাছ রান্না খুবই সুন্দর হবে। অনেকগুলো নারকেল হয়েছে, অনেক বড় নারকেল। বন্ধুরা নারকেলের সাথে কাঁচামরিচ বেটে নেব, নারকেল ফিনিশ করে বেটে নেব। বন্ধুরা ডাব আর চিংড়ি নিয়ে আমি রেডি হয়ে গেছি, মশলাগুলো সব রেডি করে নিয়েছি। এবার মশলাগুলো মাখায় ডাব উনুনে দিয়ে দেবো। এই লবণ, হলুদ, তার সাথে হালকা চিনি দিয়ে দেবো, নারকেল বাটা আর কাঁচামরিচ বাটা, হালকা কাঁচা জিরে বাটা, আর তার সাথে আটা আছে, এটা পরে লাগবো লাগবে, ভালো করে মাখায় নেবো। তো বন্ধুরা দেখুন এখনই এত সুন্দর মাখানো হয়েছে, মনে হচ্ছে কি এখনই খাওয়া যাবে, এত সুন্দর মাখানো হয়েছে। মাখানো হয়ে গেছে, আমি এবার ডাবের ভিতরে দিয়ে দেবো এক একটা করে। না না লবণ আছে ঠিক মতো, ওই দিয়ে তো দেওয়া যাবে না। তো বন্ধুরা এক একটা করে দিয়ে দিচ্ছি ভিতরে। অনেক চিংড়ি মাছ ধরবে, অনেক বড় নারকেল আছে ভিতরে, আরো কত ধরে এক কেজি চিংড়ি মাছ ধরবে। চিংড়ি মাছ দেওয়া গেছে, এবার মুখ ঢাকা দিয়ে দেবো, পুরো ঢাকা হয়ে গেছে। এবার আটা গুলে মুখটা লাগাই দেবো, একটু নরম শক্ত শক্ত নরম নরম থাকবে। এবার মুখ ভালো করে ঢাকা দিয়ে দেবো, সুন্দর করে ঢাকা হয়ে গেছে। এবার উনুনে বসায় দেবো। তো বন্ধুরা লোহার একটা পাত্র ছিল, তার ভিতরে বসাই দিছি, উনুনের ভিতর পড়লো না, সুন্দর বসানো হয়ে গেলো। এবার উনুন ধরায় দেবো। নিবিস নিয়ে কত কষ্ট একটু ধরাইছি। বন্ধুরা দেখুন উনুনে বসাই দিছি, উনুন ধরাই দিছি। এইভাবেই ডাব চিংড়ি রান্না করে খাবেন, দারুণ মজা লাগবে। তো কাঠের চাল জালে ডাব চিংড়ি রান্না করলে কিন্তু বেশি স্বাদ লাগে। আমি উপরটাও ডেকে দিছি আটা দিয়ে, ভাপটা বেরোতে পারবে না, ভিতরটা অনেক সুন্দর সেদ্ধ হয়ে যাবে, খেতেও দারুণ মজা লাগবে। অনেক সময় ধরে সিদ্ধ করব, কারণ ডাব তো অনেক পুর, তাই প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট সিদ্ধ করব। তো বন্ধুরা এরকম ভিডিও আমাদের প্রতিনিয়ত দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজ ফলো দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।